১১ জনের মৃত্যু এবং বহু হতাহত। এই ঘটনায় বেঙ্গালুরুর আরসিবির বিজয় মিছিলকে ঘিরে বিতর্ক এখন তুঙ্গে। সরকারি তদন্তে উঠে এসেছে, বিরাট কোহলির সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টটি ছিল জনগণের জমায়েতের প্রধান প্রেরক। ৪ জুন চেন্নাইস্বামী স্টেডিয়ামের বাইরে পদদলিত হয়ে প্রাণ হারান ১১ জন। তদন্ত বলছে, এই মিছিলের জন্য পুলিশ অনুমতি ছিল না। তবুও আরসিবির ইভেন্ট পার্টনার ডিএনএ নেটওয়ার্কস এবং কেএসসিএ মিলে আয়োজন চালিয়ে যায়। ৩ জুন সন্ধ্যায় কেবল একটা ইন্টিমেশন লেটার পাঠানো হয়েছিল কাব্বান পার্ক থানায়, যেখানে বলা হয় জিতলে বিজয় মিছিল হবে। পুলিশ অনুমতি দেয়নি, কারণ সময় ছিল কম আর পরিকল্পনার বিশদ কোনো তথ্য ছিল না। তবে ৪ জুন সকাল ৭টায় আরসিবি অফিসিয়াল পেজ থেকে পোস্ট হয় মিছিলের ঘোষণা, সঙ্গে বিরাট কোহলির ভিডিও সমর্থকদের ডাক দিয়ে, যা ভাইরাল হয় মুহূর্তেই। রাজ্য সরকারের প্রকাশিত স্ট্যাটাসের রিপোর্ট অনুযায়ী আইনি প্রক্রিয়া মানা হয়নি, পারমিশন ফর্ম জমা পড়েনি, নিরাপত্তা প্রস্তুতির সুযোগ দেওয়া হয়নি, এমনকি ২০০৯ সালে অ্যাসেম্বলি অ্যান্ড প্রসেশন আইনও লঙ্ঘন করা হয়। এই ঘটনায় ৪ পুলিশ কর্মকর্তাকেও বরখাস্ত করা হলে সিএটিবি ট্রাইব্যুনাল সেই আদেশ বাতিল করে। সরকার বলছে, মাত্র ১২ ঘন্টার মধ্যে এত বড় জমায়েত সামাল দেওয়া বাস্তবসম্মত ছিল না। কোহলির পোস্ট না এলে হয়তো ঘটনা ঘটতই না। এদিকে সিআইডিরও তদন্ত চলছে। জিজ্ঞাসাবাদ করা হয়েছে আরসিবি ও ডিএনএ কর্মকর্তাদের, তবে এখনও চূড়ান্ত রায় আসেনি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।